আসসালামু আলাইকুম ভিউজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে এই জিনিসগুলো আগের ভিডিওয় বললাম না যে কী কী দোকান আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এই দোকানগুলোই আছে, আমি যেখানে ঘুরতে গিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ কত কিছু এখানে জিনিস আছে। তো কে কোনটা নেবে কমেন্টে জানাও। আসল কথা হচ্ছে যে জায়গাটা কোথায় তোমরা যদি জানতে চাও বা আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি জায়গার নাম তোমাদের কমেন্টে জানিয়ে দেবো। আর এই জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসগুলোর এত কম দাম যে তোমরা না শুনলে বিশ্বাস করবে না। আমিও প্রথমে যখন শুনেছিলাম না, শুনে পুরো অবাক হয়ে গিয়েছিলাম। শুধু তো মানে এগুলো নয়, এই যে জুতোগুলো এত সুন্দর সুন্দর জুতোর কালেকশান দেখতে পাচ্ছ, এই জুতোগুলোর দাম এতই কম যে তোমাদের বললে তোমরা মনে হয় যে ভাববে যে না আমি মিথ্যে বলছি, কিন্তু না সত্যিই বলছি। তো তোমরা জায়গাটার নাম যদি জানতে চাও চটপট আমাকে কমেন্ট করো। আর হ্যাঁ, ভিডিও এরকম ভিডিও আরও যদি পেতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আর লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে এর থেকে ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো, আমার আগ্রহটাও বাড়বে। তো দেখা হচ্ছে next video. Tata, bye bye, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।